বন্ধুদের জানাই, এই তো একটি শুভ সন্ধ্যা চলে এসতেছে। শুভ সন্ধ্যা, সন্ধ্যা যখন ঘনিয়ে আসে তাই আইডির সামনে, ফেসবুক আইডির সামনে তাই হাজারো রকম লাইভ দেখা যায়। লাইভের জন্য না পারি মনকে সামলাতে, না পারি লাইফে ঢুকতে, না পারি কার থেকে কার লাইফে ঢুকবো এটাই জানিয়ে যায় কোন লাইফে ঢুকবো আমি। হাজারো রকম লাইফই যদি সৃষ্টি হয়ে যায় এই ফেসবুকের সামনে, তাই সন্ধ্যা ঘনিয়ে এলে তাই লাইফে না এলে না কিছু জানা যায়, না কিছু বোঝা যায়। আবার লাইফে না এলে মনে এমনটাই মনে হয় যে কোথায় যেন কিছু একটি হারিয়ে ফেলেছি। তাই তাই বন্ধুদের জানাই যে কোথায় যেন একটু কিছু হারিয়ে ফেলেছি, সেটা যেন বন্ধুদের মাঝখান থেকে আর না হারাই। হারাতে মন কারোরই না চাই, তাই কোথায় যেন কিছু হারিয়ে ফেলছি। লাইফে যখন না ঢুকি তখন এমনটাই মনে হয় আমার কাছে। তাই লাইফে ঢুকলে কিছুটা বোঝার রয়েছে, কিছুটা শিক্ষা রয়েছে, কিছুটা দিদিদের পাশে থাকতে গেলে অনেক সময় কিছুটা জ্বালা বেড়ে যায়, কারণ মনটাও অনেক সময় আছে খারাপ হয়ে যায়। অনেকে আছে কমেন্টের পরে কমেন্ট চালিয়ে যাচ্ছে, তাই সেই কমেন্টটা দিদিরা এবং দাদারা দেখতেছেই না। কমেন্টের পর কমেন্ট রাখছে, অনেকেই আছে, এমনও লোক রয়েছে তাই যে কমেন্টার পর কমেন্ট রাখছে, কিন্তু দাদারা তার কমেন্টটা ধরার দেখার সময় তাদের নাই। তাদের একান্ত নিজস্ব যদি কেউ থেকে থাকে তার কমেন্টটা আগে ধরতেছে, কিন্তু ওইটে উড়ে যাচ্ছে বলে আকাশ দিয়ে যদি উড়ে না যায়, যদি চোখের দৃষ্টি পড়ে তাহলেই তো দেখবে। এমন কি বোঝাচ্ছে দিদিরা যে আমার তো চোখেই পড়ছে না, কমেন্ট আসছে না। তাই বন্ধুদের জানাই যে লাইফে ঢুকে পরিচিত যে কাছের লোক যে তার লাইফে ঢুকলেই সব কিছুই বোঝা যায়, সব কিছুই জানা যায় এবং সেই আপনার কমেন্টটা ধরবে। আর হঠাৎ হুট করে একটা লাইফে চলে গেলে, হুট করে একজনের লাইফে আলে গেলে সে তো আপনার কমেন্টটা শো করতেও দেরি হবে এবং কমেন্টটা নাও ধরতে পারে, কমেন্টটা নাও রাখতে পারে, ধরে পড়তে পারে, এমনটাই আপনাদের জানাই। ঠিক আছে বন্ধুরা, যে যে লাইফেই ঢোকেন কোনো সমস্যা নেই, কিন্তু চেষ্টা চালিয়ে যাবেন। তাই এই সোশ্যাল মিডিয়ায় রাগ করলে হবে না, অভিমান করলে হবে না। তারা যারা বড় বড় কন্টেন্ট ক্রিয়েটার এরা তো রাগ দেখাতে পারে, কিন্তু আপনারা ছোট যারা কন্টেন্ট ক্রিয়েটার রয়েছি তারা কেউ রাগ দেখাবো না। দিদিদের দিদিদের কাছে থেকে তাই ধৈর্য সহকারে থেকে দিদিদের পাশে থেকে লাইভ দেখে কমেন্ট চালিয়ে তাদের চেষ্টা চালিয়ে তাদের বুঝিয়ে তাদের পাশে থাকার একটা চেষ্টা চালিয়ে যেতে হবে। ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবেন যে যেখানে থাকবেন। ভিডিওটি সকলকে জানাচ্ছি, দেখবেন।